বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা কামিজের সাইড ফাড়ায় লেস লাগিয়ে নেবেন। তো এখানে আমি ইনভিজিবল করে ফ্রন্ট পার্টে লেসটা লাগিয়ে নিয়েছি এবং ব্যাক পার্টে এখানে আমাদের যেভাবে করে অ্যাজ it is side fara সেলাই করি সেভাবে করেই এখানে আমি সেলাই করে নিয়েছি। তো এখানে কিন্তু আমি একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। আপনারা যারা একদমই সেলাই কাজে নতুন, বলবো যে ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এখানে আমি সাইডের দিকের পোর্শনে side fara পর্যন্ত সেলাই করে নিয়েছি। তো যেহেতু আমি এখানে ফ্রন্টের দিকে লেস লাগিয়ে নিব ইনভিজিবল করে, তো এখানে আমাদের যতটুকু পরিমাণ সাইডের দিকে ফোল্ড করা দরকার ততটুকু পরিমাণ এখানে আমি মার্কিং করে দিয়েছি। তো এখন আমি লেসটা নিয়ে নিয়েছি। এখানে লেসটা যখন আপনারা নেবেন তখন আপনাদের দিকে রাখবেন এবং লেসটা আপনাদের উল্টা পাশে নিয়ে এখানে আপনাদের side fara যেখানে শুরু হয়েছে তার থেকে এক ইঞ্চি উপরে বা হাফ ইঞ্চি উপরে ধরে নিয়ে এখানে আপনারা এই দাগ বরাবর লেসটাকে বসিয়ে দিয়ে প্রথমে সেলাই করে নেবেন। তো এখানে আমি প্রথমে দাগ বরাবর বসিয়ে দিয়ে সেলাই করে নিয়েছি। যতটুকু দরকার ততটুকু পরিমাণ নিয়ে এখানে আমি কেটে নিলাম। এভাবে করে আমি ফ্রন্ট পার্টে লাগিয়ে নিয়েছি। তো এভাবে করে লাগানোর পরে এখানে আমি ফোল্ড করে দিচ্ছি, ডাবল ফোল্ড করে দিচ্ছি, যেভাবে করে আপনারা side fara সেলাই করেন, ঠিক আছে। তো এভাবে ফোল্ড করে দিবেন, মানে ডাবল ফোল্ড করে দিবেন। ডাবল ফোল্ড করে দিয়ে এখানে আপনারা একদম উপর পর্যন্ত সেলাই করে দিবেন। তো খুবই আস্তে আস্তে আমি এখানে করে দেখাচ্ছি। তো এখানে আমাদের ফ্রন্টের দিকে প্রথমে এভাবে করে সেলাই করে নিতে হবে, যেহেতু আমি এখানে ফ্রন্টের দিকে ইনভিজিবল করে লেসটা লাগিয়ে নেব। তো যেখানে সাইড ফাড়াটা শেষ তার থেকে আমাদের হাফ ইঞ্চি উপরের দিকে পর্যন্ত সেলাই করে দিতে হবে। সো এখানে আমাদের এভাবে করে ফোল্ড করে দিতে হবে এবং এখানে লেস বরাবর এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। সো একদম নিচ থেকে উপর পর্যন্ত আমাদের মানে side fara যেখানে শেষ হয়েছে সেই বরাবর পর্যন্ত এখানে আমাদের চাপ সেলাইটা বসিয়ে দিতে হবে। সো এখানে আমাদের side fara পর্যন্ত এভাবে করে চাপ সেলাইটা বসিয়ে দেওয়ার পরে এখন আমি নেক্সট কি করতে হবে সেটা বলে দিচ্ছি। খুবই সহজ উপায়ে এখানে আপনারা কামিজের সাইড ফাড়ায় লেস লাগিয়ে নিতে পারবেন। তো এভাবে করে সেলাই করার পরে চাপ সেলাই দেওয়ার পরে এখানে আমাদের ব্যাক পার্টে এখানে আমি যতটুকু পরিমাণ আমাদের সাইডের দিকে এক্সট্রা কাপড় ছিল, যেভাবে আপনারা side fara সেলাই করেন ঠিক একইভাবে এখানে আপনারা ফোল্ড করে দিয়ে সেলাই করে নেবেন। তো এখানে যেহেতু আমি সামনের দিকে ইনভিজিবল করে লেসটা লাগিয়ে নিচ্ছি। ব্যাক পার্টে কিন্তু আমাদের এভাবে করে, মানে যেভাবে করে আপনারা side fara সেলাই করেন ঠিক সেইভাবে করে সাইড ফাড়াটা সেলাই করবেন। তো এভাবে করে সেলাই করার পর এখানে আমি এক টুকরা কাপড় সাইড ফাড়ার অংশে এভাবে করে বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে যখন আপনারা সাইড ফাড়ার অংশে এক টুকরা কাপড়টাকে বসিয়ে দিবেন তখন কিন্তু আপনাদের সাইড ফাড়াটা সহজে ছিঁড়ে যাবে না, ঠিক আছে? কাপড় ছিঁড়ে গেলেও ইনশাআল্লাহ side fara ছিঁড়ে যাবে না। তো এখানে আমি এখন ঘুরিয়ে নিব, এভাবে করে ফোল্ড করে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। ঢুকিয়ে দিয়ে এখানে আমি এখন সেলাই করে দিচ্ছি। এভাবে করে সেলাই করার পর এখন আমাদের উপরের দিক থেকে একদম নিচের দিক পর্যন্ত এখন সেলাই করে নিতে হবে। তো ফাড়া যেখানে শেষ হয়েছে তার উপরে হাফ ইঞ্চি পরিমাণ উপরের দিকে উঠিয়ে নিয়ে এখানে আমি উপর থেকে এখন নিচের দিকে সেলাই করে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি। তো এখানে আমাদের সামনের পার্টে যেহেতু চাপ সেলাইটা দেয়া কমপ্লিট, ব্যাক পার্টে কিন্তু আমি এখনো চাপ সেলাই দেইনি। সো আমাদের এখন ব্যাক পার্টে চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। সো আপনারা চাইলে এই চাপ সেলাইটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এখানে যেহেতু আমি ফ্রন্ট পার্টে দিয়ে নিয়েছি, ব্যাক পার্টে ওই একইভাবে এখানে আমি চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। সো একইভাবে একদম ধার ঘেঁষে আপনারা সেলাই করে নেবেন। এভাবে করে ধার ঘেঁষে সেলাই করলে জিনিসটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে। তো এভাবে করে সেলাই করে নিচ্ছি এবং এখানে আমি ফাড়ার দিকের উপর পর্যন্ত একটু সেলাই করে নিলাম। তো এভাবে করে কিন্তু আমি একদম সহজ উপায়ে ফ্রন্টের দিকে ইনভিজিবল করে লেসটা লাগিয়ে নিয়েছি এবং ব্যাক পার্টে সাইড ফাড়াটা অ্যাজ it is করে সেলাই করে নিয়েছি। খুবই সহজভাবে দেখিয়ে দিয়েছি। এর মধ্যেও যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। খুবই সহজভাবে এখানে আপনারা কামিজের সাইড ফাড়ায় এভাবে করে লেস লাগিয়ে নিতে পারবেন। তো নেক্সটে নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আসসালামু আলাইকুম।